ছিলেন দোকানের কর্মচারী, রাতারাতি হয়ে গেলেন কোটিপতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ভাগ্য কখন যে কিভাবে বদলে যায় তা হয়তো আন্দাজ করা মুশকিল। একজন মিষ্টির দোকানের কর্মচারীর জীবন এভাবে বদলে যাবে কেউ কখনো বুঝতেই পারেননি। মাত্র 30 টাকা, আর সেই 30 টাকাই যেন নিয়ে এলো কোটিপতি হওয়ার বাস্তবতা। এমনই ঘটনায় বেশ শোরগোল পড়ে গিয়েছে ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, ওই গ্রাম পঞ্চায়েত এলাকার খেমনের হাট এলাকার বাসিন্দা বিপিন রায়। পেশায় তিনি একজন মিষ্টির দোকানের কর্মচারী। সংসারের অভাব সামলাতে দোকানে কাজ করতেন তিনি। মাঝে মধ্যেই লটারি কাটার নেশা ছিল তার। সোমবারও তার ব্যতিক্রম হয়নি। খেমনের হাটে সোমবার 30 টাকার লটারি কাটেন বিপিনবাবু। রাতে লটারি মেলাতেই বেহুশ অবস্থা তার। একে একে সমস্ত সংখ্যা মিলে গেছে তার। তিনি জিতেছেন 1 কোটি টাকা। এরপরেই টিকিট নিয়ে সোজা থানায় গিয়ে জমা দেন বিপিনবাবু। উল্লেখ্য, বেশ কিছুদিন আগেও পানবাড়ি এলাকাতে 1 কোটি টাকা পেয়েছেন এক ব্যক্তি। এরপর পেলেন বিপিনবাবু। আর এতেই অনেকেই খুশি হয়েছেন এলাকার মানুষ। Bureau report, Maynaguri news.
বৌমা আছে, বেটা আছে, নাতনি তিনটা আছে, আর বাড়ি বুড়িটা আছে।
তোমার বাড়িত কি কাম করেন?
দোকানে কাম করি খাই।
আর তোমার বেটা কি করে?
এই নানান খান বাগান সাগান করে।
আচ্ছা, মানষির বাড়িত কাজ করে?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে তোমার 1 কোটি টাকা পালেন, কি করিবেন ভাবেছেন?
আর ঘর বাড়ি করবো।
ঘর বাড়ি করিবেন?
বাগান সাগান দিবে।
না, প্রতিদিন টিকিট কাটেন?
হ্যাঁ, ডেলি কাটি। 190 টাকা, 120 টাকা ডেলি। এই মাস জানা।
প্রত্যেক দিন কাটেন?
প্রত্যেকদিন, প্রত্যেকদিন, একদিনও বাদ নেই।
আচ্ছা।
আসিয়া কাটো এখন।
মানে, তাহলে তোমার কতদিন পর তোমার স্বপন পূরণ হল?
হ্যাঁ।
কতদিন পরে হইল স্বপ্ন পূরণটা?
ধর 3 মাস পরে।
আচ্ছা।
3 মাস তো 5000 টাকা গেছে। 5000 টাকা পরে।
এর আগতে কোনো প্রাইজ পাইছেন?
পাইনি গো।
পান নাই?
পাইনি।
600 টাকা পাইছেন?
পাইনি গো।
কোনো প্রাইজ পান নাই?
না।
এইবারে একবারে 1 কোটি?
এক কোটি।
আচ্ছা, আচ্ছা। তোমার নাম কি বলেন?
বিপিন রায়। বিপিন রায়।
বিপিন রায়। আজকে কয় টাকার টিকিট কাটিছেন?
আজ 30 টাকার না।
30 টাকা টিকিট কাটিছেন?
হ্যাঁ।
আচ্ছা, কয়টার সময়কার?
6টা।
6টা?
বাড়ি কোটে তোমার?
বাড়ি তো কাউয়াগাঁও।
ঠিক আছে। দাদা, তোর কি নাম?
অরবিন্দ।
অরবিন্দ রায়। আচ্ছা, কতদিন থেকে টিকিট বেচাছিস তুই?
15 থেকে 20 দিন।
একদম নতুন? নতুন। তার মধ্যে 1 কোটি টাকা প্রাইজ দিল, কেমন অনুভূতি হয়েছে?
ভালো লাগে।
আজকে কয়টার সময়কার তোর প্রাইজ লাগিয়েছে?
6টা।
6টা। টিকিট নাম্বারটা কত ছিল?
হ্যাঁ, 85A।
হ্যাঁ।
17 668।
আচ্ছা, কায় পাইছে এই টিকিটটা, প্রাইজটা?
এই যে আমার বাড়ি করে কাকু।
তোমার বাড়ির পাশে?
বাড়ির পাশে।
কি নাম ওমার?
ওর বিপিন। বিপিন।
বিপিন রায়?
বিপিন রায়।
আচ্ছা।
আমার বাড়ি পূর্ব, আমার পশ্চিম।
এই 85 প্রথমেরটাই।